সবাই চট্টগ্রাম মহানগরের রাজনীতিতে নোমান ভাইয়ের নেতৃত্বে আমরা রাজনীতি করেছি। চট্টগ্রামের রাজনীতিতে আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে একসাথে কাজ করেছি। নোমান ভাই ছাত্র রাজনীতি করেছেন, শ্রমিক রাজনীতি করেছেন, বিএনপির রাজনীতি করেছেন। উনি একজন পরিপূর্ণ রাজনীতিবিদ যাকে বলেন, পরিপূর্ণভাবে একজন পরিপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। উনি একজন পরিপূর্ণ রাজনীতিবিদ যাকে বলেন, পরিপূর্ণভাবে একজন পরিপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। ওনার সার্বক্ষণিকভাবে উনি রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগঠিত করার জন্য চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ সহ এই অঞ্চল এবং যেখানেই দলের ডাক দেওয়ার জন্য ওনাকে বলা হয়েছে, উনি সেখানে ছুটে গেছেন। উনি রাজনীতির সাথে, ওনার রক্তের সাথে রাজনীতি মিশে গেছে। এবং নোমান ভাই আমাদের চট্টগ্রামের রাজনীতি কেন্দ্রীয়ভাবে আমাদের অনেক স্মৃতি আছে। সুখ দুঃখ ভালো খারাপ সময় আমরা অতিক্রম করি। সরকারের ভিতরে, সরকারের বাইরে, রাস্তায় শেখ হাসিনা বিরোধী আন্দোলন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, তার আগে এরশাদ বিরোধী আন্দোলনে ওনার ভূমিকা একটা উজ্জ্বল ভূমিকা উনি রেখে গেছেন। এবং আমরা চট্টগ্রামের রাজনীতিতে আমরা সকলে ওনার অবদানের জন্য আমরা ঋণী ওনার কাছে। নোমান ভাই হয়তো আরো সুস্থ থাকলে, আরো কিছুদিন বাঁচলে আমাদের আগামী রাজনীতিতে, বিশেষ করে আজকের যে প্রেক্ষাপট, আরেকটি ক্রান্তি লগ্নে আমরা এসে পড়েছি। এই সময় নোমান ভাই সুস্থ থাকলে, বেঁচে থাকলে তার অবদান আমাদের প্রয়োজন ছিল। আমরা যে ত্যাগের মাধ্যমে পরিণত হয়েছি, এটা পরিপূর্ণ রাজনীতি, পরিণত রাজনীতির জন্য বিএনপিকে আজকে এখানে নিয়ে আসছে, সেখানে নোমান ভাইয়ের অবদান ছিল। আজকে এখানে আমি বেশি বক্তৃতা দিতে চাই না। আমরা সবাই জানাজাতে যাব, জানাজাতে যোগ দেব এবং নোমান ভাইয়ের জন্য দোয়া করার জন্য দোয়া করব। আল্লাহ যাতে নোমান ভাইয়ের আত্মাকে শান্তি দেয় এবং আমাদের রাজনীতিতে ওনার যে অবদান, সেটা আমরা স্মরণীয়, আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে, বরণীয় হয়ে থাকবে।